দুনিয়ার মধ্যে আমরা যত কিছু অর্জন করতে পারি, জান্নাতের সামান্য পরিমাণ জায়গারও সমান হবে না। এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলছেন, মাউজিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাগদাব, রাগ করো না, রাগ করো না। বারবার বলছেন রাগ কমাও, আল্লাহ তাআলার দিকে তাকায় রাগ কমাও। মুত্তাকিদের দুই নাম্বার গুণ, তারা রাগ করে না। মুত্তাকিদের তিন নাম্বার গুণ, ওয়াল আফিনা আনিন নাস, কোন মানুষ তাকে কষ্ট দিয়েছে, কোন মানুষ তাকে কষ্ট দেওয়ার পরে ওই মুত্তাকি ব্যক্তি তাকে গিয়া মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিযোগিতা করার কথা বলতেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা দৌড়াও। আল্লাহ তাআলা দৌড়ানোর জন্য বলতেছেন। তাহলে আমরা কিসের দিকে দৌড়াবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৌড়ানোর পন্থাটাও বলে দিচ্ছেন, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে, তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৌড়ানোর কথা বলতেছেন, দৌড়াও দৌড়াও। দুনিয়ার মানুষ বিভিন্ন কাজে দৌড়ায়, বিভিন্ন কাজে দৌড়ায়, যুবকরা বিভিন্ন কাজে দৌড়ায়। অনেক সময় যুবকরা নেশার কাজে দৌড়ায়, কিভাবে নেশা করবে ওই নেশার কাজে দৌড়ায়। অনেক সময় যুবকরা গানের পিছনে দৌড়ায়, গান শোনার পিছনে সময় লাগায়, গানের পিছনে দৌড়ায়। অনেক সময় যুবকরা এক বন্ধু আর এক বন্ধুর সাথে মিলে গেম খেলার পিছনে দৌড়ায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা দৌড়াও দৌড়াও, না না, এমন জিনিসের পিছনে দৌড়ায় না যেই জিনিসের পিছনে দৌড়াইলে তোমার ক্ষতি হবে, তোমার আখিরাতের ক্ষতি হবে। নেশার পিছনে যদি দৌড়াও তোমার আখিরাতের ক্ষতি হবে। যদি তুমি বন্ধুদের সাথে আড্ডার পিছনে দৌড়াও তোমার আখিরাতের ক্ষতি হবে। যদি তুমি গান বাজনার পিছনে দৌড়াও তোমার আখিরাতের ক্ষতি হবে। তুমি মনে করতেছো দুনিয়ার জিন্দেগিতে অনেক দিন বাঁচবা, না না না, তুমি তাকাও তোমার মতো কত যুবক, তোমার মতো কত যুবক যৌবনকালেই সে দুনিয়া ত্যাগ করে ওই কবরের যাত্রী হয়ে গেছে, সে দুনিয়াতে থাকতে পারে নাই। তোমার এখনো সময় আছে, তুমি নেশার থেকে দূরে সরো। এখনো সময় আছে, তুমি গান বাজনা থেকে দূরে সরো। এখনো সময় আছে, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের পথের দিকে ছুটো। কিসের দিকে দৌড়াইবা? ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, রবের ক্ষমার দিকে দৌড়াও। মানুষ আজকে গুনাহের পিছনে দৌড়ায়, গান বাজনার পিছনে দৌড়ায়, বিভিন্ন ধরনের খেল তামাশার দিকে দৌড়ায়, কিন্তু চিন্তা করে না আখিরাত নামক একটা জায়গা আছে যেইখানের মধ্যে তাকে যেতে হবে, পরকাল নামক একটা জায়গা আছে ওইখানের মধ্যে তাকে যেতে হবে। যদি জীবন গঠন না হয়, যদি জীবনের মধ্যে গুনাহ দিয়া ভরপুর থাকে, যদি জীবনের মধ্যে উচ্ছৃঙ্খলতা দিয়া ভরপুর থাকে, ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য আল্লাহ বলেন দৌড়াও, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। সাহাবায়ে কেরাম দৌড়াইছেন কিসের দিকে? রবের ক্ষমার দিকে দৌড়াইছেন। তারা আখিরাতকে প্রাধান্য দিবেন, যেই কাজ করলে ক্ষমা পাওয়া যাবে ওই কাজের দিকে দৌড়াইছেন। রাবিয়া ইবনে কাব আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ডাক দিয়া বললেন, ও রবিআ, সালনি উতিকা, রবিআ আমার কাছে চাও চাও, যা চাইবা আমি তোমাকে তাই দিয়া দিব। রবিআকে যখন আল্লাহর হাবিব বললেন, ও রবিআ যা চাইবা তাই দিয়া দিব, রবিআ দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন, আল্লাহর হাবিবের কাছে কি চাইতে পারি, কি চাওয়া যায়। রবিআ আল্লাহর হাবিবকে ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর হাবিব, আমাকে একটু সময় দেন, সুযোগ দেন, আমি একটু চিন্তা ফিকির করি আপনার কাছে কি চাইবো, কোন জিনিস চাওয়া যায়। রবিআকে রাসূল বললেন, যাও যাও যাও, চিন্তা করো আমার কাছে কি চাইবা তুমি। রবিআ চিন্তা করতে লাগলো রসুলের কাছে কি চাওয়া যায়, কি চাওয়া যায়। রবিআ চিন্তা করে দেখলো দুনিয়ার কোনো জিনিস যদি চাই দুনিয়াতেই শেষ হয়ে যাবে, দুনিয়ার যে জিনিসটা চাইবো এটা দুনিয়াতেই শেষ, আখিরাতে পাওয়া যাবে না। তাহলে দুনিয়ার জিনিস তো সব ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াকে প্রাধান্য দাও, অথচ দুনিয়া হলো অল্প সময়ের জায়গা, আখিরাতটা হলো উত্তম এবং চিরস্থায়ী। এই জন্য রবিআ চিন্তা করলেন, দুনিয়ার কোনো জিনিস আমি আল্লাহর হাবিবের কাছে চাইবো না, এমন জিনিস চাইবো যেটা আমার আখিরাতে উপকার হয়। রবিআ রাসূলের কাছে গিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে আমার একটা প্রয়োজন আছে। আল্লাহর হাবিব বলেন, ও রবিআ, চাও চাও, কি প্রয়োজন তোমার? তখন রবিআ ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর হাবিব, ইশফা'লি ইলা রাব্বিক ফালইউতিকনি মিনান নার। ওগো আল্লাহর হাবিব, আপনি আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করেন, আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করেন, আল্লাহ যেন আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেন আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া দেন। রবের ক্ষমার দিকে দৌড়াও দৌড়াও, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। সারিউ, রবের ক্ষমার দিকে দৌড়ায়। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, ও সারিয়া, তোমাকে এই কথা বলতে কে শিক্ষা দিয়েছে? তোমাকে কে বললো আমার কাছে এই জিনিস চাওয়ার জন্য?
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর হাবিব, আমাকে কেউ বলে নাই, কেউ বলে নাই, আমি নিজেই চিন্তা করলাম দুনিয়ার যেই জিনিসটাই চাইবো ওই জিনিসটাই তো শেষ হয়ে যাবে, এটা তো আমার কোনো উপকারে আসবে না। এই জন্য আমি চিন্তা করলাম এমন জিনিস চাইবো যেটা আমার আখিরাতের প্রয়োজন মিটায়, আখিরাতে আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেয়। ওগো আল্লাহর হাবিব, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিন। ও যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, ভালো করে শুনেন, রবিআ কি চাইলো? রবিআ যখন চাইলো, ওগো আল্লাহর হাবিব আমাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করে দিন, আল্লাহর হাবিব রবিআকে যেই কথাটা বললেন, আপনার আমার সারা জীবনের স্মরণ রাখার মতো বিষয়। দুনিয়াতে যতদিন বেঁচে থাকি এই কথাটা আপনার আমার চিরদিনের স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো বিষয়। রবিআকে আল্লাহর হাবিব বললেন, ও রবিআ, তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও, তুমি তোমার রবের ক্ষমা চাও, তাহলে তুমি একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমি তোমাকে কি বলি। তখন আল্লাহর হাবিব বললেন, ও রবিআ, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। ও রবিআ, তুমি যদি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও, ও রবিআ, তুমি যদি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও, যদি এইটাই চাও যে তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও, তোমাকে একটা কাজ করতে হবে, একটা কাজ করতে হবে। সেই কাজটা হলো বেশি বেশি তুমি সেজদা করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, আমার দ্বারা সুপারিশ চাও তোমাকে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা, তাহলে একটা কাজ করো, বেশি বেশি রবের কদমের মধ্যে সেজদা করো। আজকের যুবক সন্তানেরা ফরজ নামাজটা পর্যন্ত পড়ে না, মসজিদে হাজিরা দেয় না, তারা বন্ধু বান্ধবের আড্ডায় থাকে, নেশার মধ্যে লিপ্ত থাকে, বিভিন্ন গান বাজনার মধ্যে লিপ্ত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজটাই পড়ে না। আল্লাহর হাবিব বললেন, যদি জাহান্নাম থেকে মুক্তি চাও শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই হবে না, বেশি বেশি আল্লাহর কদমের মধ্যে সেজদা দিতে হবে। বেশি বেশি আল্লাহর কদমের মধ্যে সেজদা হবে কিসের মাধ্যমে? অর্থাৎ ফরজ নামাজ তো পড়বাই, এটা আল্লাহর দেওয়া দায়িত্ব, যদি না পড়ো এমনিতেই তোমার ঠিকানা জাহান্নাম। আর যদি সবচাইতে দ্রুত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে তুমি জান্নাত চাও, তাহলে বেশি বেশি তোমাকে নফল আদায় করতে হবে, বেশি বেশি তোমাকে নফল পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে নফল পড়ো, নফল পড়ো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নফল আছে, মাগরিবের পরে নফল আছে, এশার পরে নফল আছে, তাহাজ্জুদের নামাজ এটাও নফল নামাজ। এই নামাজগুলির মাধ্যমে তুমি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারবা। রবিআকে আল্লাহর হাবিব যেই কথাটা বললেন, দৌড়ানোর জন্য আল্লাহ বলছেন, রবিআ আল্লাহর কাছে সুপারিশ করার জন্য রাসূলকে বললেন, ওগো আল্লাহর হাবিব, সুপারিশ করেন জাহান্নামের আগুন থেকে মুক্তির। জাহান্নামের আগুন থেকে মুক্তির ব্যবস্থা একটার মাধ্যমেই হবে, সেটা হলো বেশি বেশি আল্লাহর কদমের মধ্যে সেজদা দেওয়ার মাধ্যমে। ও যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, ও বুড়া বাবারা, সকলের কাছে একটাই আকুল আবেদন করি, তোমরা কখনো নামাজ ছেড়ো না। আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সাথে সাথে বেশি বেশি নফল পড়তে হবে। এই জন্য আল্লাহ বলছেন, দৌড়াও দৌড়াও, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। দুনিয়ার কোটি কোটি টাকার সম্পত্তির দিকে দৌড়ানোর কথা বলেন নাই, দুনিয়ার কোন আসবাবের পথে দৌড়াতের কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলেন নাই বিল্ডিং বানানোর পিছনে দৌড়াও, আল্লাহ তাআলা বলেন নাই কোটি কোটি সম্পদ কামানোর পিছনে দৌড়াও। কারণ সম্পদ একদিন শেষ হয়ে যাবে, এই বিল্ডিং একদিন শেষ হয়ে যাবে। তোমার যতটুকু প্রয়োজন এতটুকু তুমি গ্রহণ করো, বাকি সময়টা আল্লাহর জন্য দাও, তাহলে তুমি আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি তুমি আল্লাহ তাআলার জন্য সময়টা দাও, যে কোনো সময় তোমার মৃত্যু আসতে পারে। কাউকে যদি বলা হয় ভাই চলেন চলেন মসজিদের দিকে চলেন, তখন ওই ব্যক্তি ডাক দিয়া বলো, এখনো মসজিদে যাওয়ার সময় হয় নাই, আমার মেয়েকে এখনো বিবাহ দেই নাই, আমি এখনো বাড়িঘর করি নাই, যখন বৃদ্ধ হয়ে যাব তখন গিয়া আমি তওবা করে মসজিদের দিকে দৌড় শুরু করব, আর ঘরের ভিতরে যাব না। ও ভাই ভাই ভাই, আল্লাহ বলছেন দৌড়াও, তোমার কাছে তো এই গ্যারান্টি নাই তুমি কতদিন বেঁচে থাকবা, তোমার কাছে তো এই সার্টিফিকেট নাই তুমি কতদিন দুনিয়ার বুকে থাকবা। এই জন্য এই কথা বলা এখনো সময় হয় নাই, এখন মসজিদে যাব না, আরো পরে যাব, এটা হলো শয়তানের ধোঁকা, ওয়াসওয়াসা। যখনই তোমার সময় মিলবে আল্লাহর দরবারে দৌড়াও। এই জন্য আল্লাহ বলতেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়াও, কিসের দিকে দৌড়াও? তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও। যেইভাবে সাহাবায়ে কেরাম রবের ক্ষমার দিকে দৌড়িয়েছেন, আর কিসের দিকে দৌড়াবো? আল্লাহ বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিন ব্যাপী, যেই জান্নাতটা হলো বিশাল। দুনিয়ার জিন্দেগীর কোনো বিল্ডিং এটা তোমার জন্য চিরস্থায়ী না, দুনিয়ার জিন্দেগীর কোনো আরাম আয়েশ তোমার জন্য চিরস্থায়ী না। আল্লাহ বলতেছেন জান্নাতের দিকে দৌড়াও। জান্নাতটা কোনো ছোট জান্নাত না, জান্নাত হলো এমন যার প্রশস্ততা হলো আসমান এবং জমিন ব্যাপী। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে আমরা যত কিছু অর্জন করতে পারি, জান্নাতের সামান্য পরিমাণ জায়গারও সমান হবে না। এই জন্য রাসূল হাদিসের মধ্যে বলছেন মাউজিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতের এক চাবুক পরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
জান্নাতের সামান্য জায়গা দুনিয়ার পুরাটাও যদি কেউ পেয়ে যায়, তারপরেও জান্নাতের চাবুক পরিমাণ জায়গা সমান হবে। এই জন্য আল্লাহ বলছেন জান্নাতের দিকে দৌড়াও, জান্নাতের দিকে দৌড়াও। জান্নাত কাদেরকে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন? এই আয়াতের মধ্যে আল্লাহ বললেন জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জান্নাত কাকে দিবেন? আল্লাহ বলেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত দেওয়া হবে মুত্তাকিদেরকে, যারা মুত্তাকি হবে, যারা মুত্তাকি হবে তাদেরকে জান্নাত দেওয়া হবে। আপনার আমার এখন চিন্তা করতে হবে, আমরা কি মুত্তাকি হতে পারলাম কিনা, আমরা কি জীবনের মধ্যে তাকওয়া অর্জন করতে পারলাম কিনা। তাকওয়া যদি কেউ অর্জন করতে পারে সে জান্নাত পাবে। শুধু তাই নয়, তাকওয়া যদি কেউ অর্জন করতে পারে সে আল্লাহর হাবিবের সাথে জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবী মুআয ইবনে জাবালকে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানে পাঠাইলেন, ইয়ামানে যাওয়ার সময় মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যানবাহনের উপর উঠলেন, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ারির উপরে আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে আছেন। গিয়া মুআয ইবনে জাবালের হাত ধইরা বলতেছে, ও মুআয ইবনে জাবাল, যাও যাও ইয়ামানে যাও, এইভাবে তুমি শাসন কার্য পরিচালনা করবা। বিভিন্ন নসিহত উপদেশ রাসূল করতেছেন। এক পর্যায়ে গিয়া বললেন, ও ও মুআয, হতে পারে তোমার আর আমার সাথে এইটাই শেষ সাক্ষাৎ, আর হতে পারে তুমি যখন আসবা এই মদিনার মধ্যে আসার পরে তোমার সাথে আমার আর সাক্ষাৎ হবে না, হতে পারে আমি আর দুনিয়ার জিন্দেগিতে থাকবো না, আমার মসজিদের পাশ দিয়া তুমি অতিক্রম করবা, আমার এই কবরের পাশ দিয়া অতিক্রম করবা। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন, শোনার সাথে সাথে চোখ দিয়া পানি পড়া শুরু হয়ে গেল, কান্না করতেছেন, ওগো আল্লাহর হাবিব কি বলতেছেন, আপনার সাথে আমার আর সাক্ষাৎ হবে না, এটা কিভাবে সম্ভব, আমি তো এটা সহ্য করতে পারবো না, আপনাকে যদি না দেখি, আপনার সংস্রব যদি না পাই, তাহলে তো আমি কোনোভাবেই সহ্য করতে পারবো না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মুআয, ও মুআয, তুমি কান্না করো না, কান্না করো না, আমার এই মদিনার দিকে তাকায় দেখো, এই মদিনার অধিবাসী যারা আছে তারা সকলেই মনে করে তারা আমার অনেক কাছের, তারা আমার অনেক নিকটবর্তী। না না না, ও মুআয শোনো, ইন্না আউলান নাসি বিয়াল মুত্তাকুনা মান কানু হাইসু কানু, আমার সবচাইতে কাছের হলো ওই সমস্ত ব্যক্তি যারা নিজের মধ্যে তাকওয়া অর্জন করবে, সে যেইখানেই থাকুক, যেই জায়গার মধ্যে থাকুক, সে যেই অবস্থানের মধ্যে থাকুক, তার মধ্যে যদি তাকওয়া থাকে সে সবচাইতে বেশি আমার কাছের, সে আমার সাথেই জান্নাতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। हकीकत সে তু দুনিয়া বেখবর है, हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাশি বা খুদা বাশ। জান্নাত আল্লাহ তাআলা দিবেন মুত্তাকিদের জন্য। এই জন্য আমাদেরকে মুত্তাকি হইতে হবে। মুত্তাকি কারা? মুত্তাকি কারা? এর পরবর্তী দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন দুই ক্যাটাগরির মুত্তাকির কথা আলোচনা হচ্ছে। এক ক্যাটাগরির মুত্তাকি যাদের মধ্যে তিনটা গুণ থাকবে, দ্বিতীয় ক্যাটাগরির মুত্তাকি যারা হবে তাদের মধ্যে একটা গুণ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এক নাম্বার মুত্তাকি যাদের মধ্যে তিন গুণ থাকবে। আমরা ওই মুত্তাকিদের কাতারের মধ্যে থাকতে চাই। আমরা সকলেই মনোযোগ দিয়া কথাগুলো শুনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এক নম্বর ক্যাটাগরির মুত্তাকির তিন গুণ। এক নম্বর হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল এবং অসচ্ছল দুই অবস্থাতেই আল্লাহর রাস্তায় দান করে। চাই তার ক্ষমতা থাকুক দান করার, না থাকুক, সে সচ্ছল অবস্থায় থাকুক বা অসচ্ছল অবস্থায় থাকুক, আল্লাহ তাআলার রাস্তায় দান করে, বেশি বেশি খরচ করে। অনেক সময় দেখা যায় অডেল সম্পদের মালিক, অনেক টাকা পয়সার মালিক, তারপরেও একটা টাকা আল্লাহ তাআলার রাস্তায় দান করে না। তো আল্লাহ তাআলা বলতেছেন তোমাকে সম্পদ নিয়ে আমি দিয়েছি, আল্লাহ তাআলার রাস্তায় দান করো। এই জন্য মুত্তাকির গুণ হলো আল্লাহ তাআলার রাস্তায় দান করে। সম্পদ যখন থাকে তখনও দান করে, সম্পদ যখন থাকে না তখনও দান করে। এই জন্য আল্লাহ তাআলার রাস্তায় দান করা মুত্তাকিদের এক নাম্বার গুণ। সম্পদ আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা দান করাকে পছন্দ করেন। যখন মানুষ দান করে আল্লাহ তাআলা তাকে আরো সম্পদ বাড়ায় দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাই নিযুক্ত করে দেন, যেই ফেরেশতা হাজির হয়ে বলে, ওগো আল্লাহ, তোমার রাস্তায় যে দান করে তার সম্পদ বাড়ায় দাও। আর এক ফেরেশতা বলতে থাকে, ওগো আল্লাহ, যে তোমার রাস্তায় দান করে না তার সম্পদ কমায়া দাও। দানকারীর জন্য দোয়া করে আল্লাহ সম্পদ বাড়ায় দাও, আর যে দান করে না তার জন্য দোয়া করে সম্পদ কমায় দাও। এই জন্য হাদিসের মধ্যে আছে, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যদি গরিব হই, গরিব হইলেও যে দান করলে আমার দানটা অনেক সময় বড় লোকের চাইতেও বেশি কবুল হইতে পারে। এই জন্য আল্লাহর হাবিব বলেন সাহাবায়ে কেরামকে একবার, এ তোমরা জানো জানো আশ্চর্য এক ঘটনা আজকে ঘটে গেছে। তখন সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর হাবিব, কি ঘটনা ঘটছে? আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন, আমরা জানি না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকে এক ব্যক্তি তার অডেল সম্পদের মধ্য থেকে এক লক্ষ দিরহাম আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে।
তো সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, এক লক্ষ দিরহাম দান করেছে। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো শুনো, আরেকজন ব্যক্তি সে এক দিরহাম আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে। বড় লোক এক ব্যক্তি তার অঢেল সম্পত্তি থেকে এক লক্ষ দিরহাম দান করেছে, আর আরেকজন গরিব ব্যক্তি তার এত সম্পত্তি নাই, সে এক দিরহাম দান করেছে। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই এক দিরহাম দানকারী ব্যক্তি ওই এক লক্ষ দিরহাম দানকারীর চাইতে বেশি সওয়াব পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ব্যক্তিতে পরিণত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিবের কারণটা কি? এক দিরহাম দান করনেওয়ালা ব্যক্তি সে কিভাবে আল্লাহ তাআলার প্রিয় হয়ে গেল? তখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই এক লক্ষ দিরহাম যেই ব্যক্তি দান করেছে সে তার অডেল সম্পত্তি থেকে এক লক্ষ দিরহাম দান করেছে, কিন্তু যে ব্যক্তি এক দিরহাম দান করেছে তার কাছে মাত্র দুই দিরহামই ছিল, দুই দিরহামের মধ্যে থেকে এক দিরহামই দান করে দিয়েছে, অর্থাৎ তার সম্পদের অর্ধেক সে দান করে দিয়েছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে তার যেহেতু অর্ধেক সম্পত্তি দান করে দিয়েছে, আল্লাহ তাআলার কাছে সাথে সাথেই তা কবুল হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার যতটুকু সামর্থ্য আছে নিয়ত করি আজকে থেকে, আমার অল্প আছে, এই অল্প থেকেই আল্লাহর রাস্তার মধ্যে দান করব, করব তো ইনশাআল্লাহ। মুত্তাকিদের এক নাম্বার গুণ আল্লাহ তাআলার রাস্তায় সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে। দুই নাম্বার গুণ প্রথম ক্যাটাগরির মুত্তাকির, ওয়াল কাযিমিন আল গায়জা, সব চাইতে মারাত্মক ক্ষতিকর জিনিস যেটা আমাদের সমাজে আমাদের জন্য রাগ, রাগ, রাগ। আল্লাহ বলেন মুত্তাকির দুই নাম্বার গুণ আল কাযিমিন আল গায়জা, যারা রাগকে সংবরণ করে। আজকে রাগের কারণে, রাগের কারণে এমন প্রচন্ড রাগ, রাগের কারণে ভাইয়ে ভাইয়ে মারামারি শুরু হয়ে যায়, রাগের কারণে বন্ধু বন্ধুর সাথে মারামারি শুরু হয়ে যায়, রাগের কারণে রাস্তার মধ্যে বন্ধু বন্ধুর সাথে খারাপ আচরণ করে, বন্ধু বন্ধুর গায়ে আঘাত করে ফেলে। এই জন্য আল্লাহ তাআলা বলেন মুত্তাকিদের দুই নাম্বার গুণ হলো তারা রাগ করতে পারবে না, তারা রাগ করতে পারবে না। আল্লাহর হাবিব বলেন লাইসা শাদীদু বিসুরআহ, প্রতিশোধ নেওয়ার মাধ্যমেই কেউ বাহাদুর হতে পারে না। রাগ যখন উঠে, ইন্নামাশ শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাব, রাগ উঠার পরে যে রাগকে দমন করতে পারে, নিজের রাগকে দমন করে আল্লাহর দিকে তাকাইয়া, আল্লাহ বলছে মুত্তাকিদের গুণ হলো তারা রাগ করে না, রাগ উঠলে রাগটাকে দমায়। এই জন্য রাগ দমাইয়া সে ওই জায়গার মধ্যে বসে পড়ে আল্লাহর হুকুম পালন করে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন। রাগের কারণে অনেক মানুষ তার স্ত্রীকে তালাক দেয়, আমাদেরকে গিয়া বলে, ওগো হুজুর, আমার স্ত্রীকে রাগের মাথায় তালাক দিয়েছি, আমি ইচ্ছা কইরা দেই নাই। আমি তাকে বলতে চাই, ও ভাই, রাগের মাথায় যদি তুমি কারো গায়ের মধ্যে ছুরি বসায়া দাও তাহলে ওই লোকটার কি আঘাত লাগবে না?
রাগের মাথায় যদি কেউ কাউকে গুলি করে দেয় তাহলে কি ওই লোকটা মরবে না? তো রাগের মাথায় যদি তুমি তালাক দাও তো তালাকও তো হয়ে যায়। এই জন্য রাগ বড় খারাপ জিনিস। দুই তিন সন্তান রয়েছে, দুই তিন সন্তানের মা বাবা হওয়ার পরেও রাগের মাথায় তালাক দিয়া সংসারটা তছনছ হয়ে যায়। এই জন্য রাগ সংবরণ করতে হবে। মুত্তাকিদের দুই নাম্বার গুণ হলো তারা রাগ করে না। এই জন্য আমরাও আজকের থেকে নিয়ত করি, আমরাও আমাদের রাগকে সংবরণ করব আল্লাহ তাআলার জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাগদাব, রাগ করো না, রাগ করো না। বারবার বলছেন রাগ কমাও, আল্লাহ তাআলার দিকে তাকায় রাগ কমাও। মুত্তাকিদের দুই নাম্বার গুণ, তারা রাগ করে না। মুত্তাকিদের তিন নাম্বার গুণ, ওয়াল আফিনা আনিন নাস, কোন মানুষ তাকে কষ্ট দিয়েছে, কোন মানুষ তাকে কষ্ট দেওয়ার পরে ওই মুত্তাকি ব্যক্তি তাকে গিয়া মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুত্তাকি ব্যক্তি মাফ করে দেয়, তার ক্ষমার গুণ তার মধ্যে আছে যে সে যতই তার সাথে খারাপ আচরণ করুক সে তাকে মাফ করে দেয়, সে তাকে মাফ করে দেয়। এই জন্য আমাদের মধ্যেও এই মুত্তাকির প্রথম ক্যাটাগরির যে তিন নাম্বার গুণ, সেটা হলো ক্ষমার গুণ আমাদের মধ্যে অর্জন করতে হবে, মাফ করার গুণ আমাদের মধ্যে অর্জন করতে হবে। এই মুত্তাকির তিনটা গুণ আমরা অর্জন করব, রাজি আছি তো ইনশাআল্লাহ? এক নাম্বার, সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করব। দুই নাম্বার, রাগকে সংবরণ করব। তিন নাম্বার, কেউ আমার সাথে খারাপ আচরণ করলে আমি তাকে মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন গুণ যদি তোমার মধ্যে চলে আসে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এরকম সৎকর্ম পরায়ণ যারা হয়, যারা সৎকর্ম করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় ক্যাটাগরি শুধু একটা গুণ, এটা বলে আমি আমার কথা শেষ করতেছি। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। দুই নাম্বার ক্যাটাগরির মুত্তাকি হলো ওই ব্যক্তি যার গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে যাওয়ার পরে গুনার কথা স্মরণ করে। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, গুনাহ করছে অথবা কোনো নিজের উপর জুলুম করছে, যাকারুল্লাহ, আল্লাহর কথা স্মরণ হয়ে গেছে যে আল্লাহ তো আমাকে দেখছেন, আমি গুনাহ করছি, এই গুনাহ নিয়ে যদি কবরে যাই ওই কবরের মাটি কিন্তু আমাকে ছাড়বে না, এক পাশ থেকে আরেক পাশের মধ্যে চাপ দিয়া কিন্তু আমাকে ধ্বংস করে দিবে। ওই ব্যক্তি তখন আল্লাহর কথা স্মরণ হয়ে যায়, তাহাজ্জুদের নামাজের সময় উঠা যায়, তাহাজ্জুদের নামাজের সময় উঠা বলে, আল্লাহ আমি বড় অপরাধী, আমি বড় জালেম, আমি নিজের উপর গুনাহ করছি রে মাওলা, তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। ওয়া মাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, ওগো আপনি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য বারবার মাফ চায়, মাফ চায়। তো আল্লাহ তাআলা ওই ব্যক্তিটারে পছন্দ করেন যার গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে গিয়া মাফ চায় আর বারবার বলে, ওগো আল্লাহ তুমি ছাড়া কেউ গুনাহ ক্ষমা করতে পারে না, গুনার উপর অটল থাকে না, অপরাধ হয়ে গেলে অপরাধটা মাফ করায় নাই, আর জেনে বুঝে পুনরায় ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, জেনে বুঝে সেই গুনার দিকে আর ধাবিত হয় না। তো আল্লাহ তাআলার হাবিব বলেন, যেই ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো, প্রত্যেক বনি আদমেরই গুনাহ হয়ে যায়। কুল্লু ইবনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। মানুষের গুনাহ হইতে পারে, কিন্তু গুনার উপর অটল থাকে না। গুনার কারণে আল্লাহর কাছে হাত তুলে মাফ চায়, ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিয়া তাকে মুত্তাকি বানায় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহ হইতেই পারে, কিন্তু গুনার উপর আমরা অটল থাকবো না, গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করব, তওবা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।